বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত দিনদার ভাই বোনেরা, এখনও যারা আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি তারা এখনই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটি অন করুন। সম্মানিত দিনদার ভাই বোনেরা, আজ আমি আপনাদের মাঝে অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি তদবির এবং আমল নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। বন্ধুরা আমার, যে সকল দিনী ভাই ও বোনেরা চালান জিন অথবা আসরকৃত জিনের সমস্যা ভুগছেন তারা আজকের ভিডিওটি না টেনে সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন। যত বড় শক্তিশালী জিন্নাত হোক না কেন ছেড়ে যেতে বাধ্য হবে। এটা আমার নিজের অত্যন্ত বহুবার পরীক্ষিত একটি বিশেষ একটি তদবির শেয়ার করছি এবং বিশেষ একটি আমল আপনাদের মাঝে শেয়ার করব। বন্ধুরা আমার, চালান জিন ও আসরকৃত জিন দূর করার জন্য 1000% পরীক্ষিত সর্বশ্রেষ্ঠ একটি আমল নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। বন্ধুরা আমার, যে সকল দিনের ভাই এবং দিনী বোনেরা রয়েছেন যারা দীর্ঘদিন ধরে চালান জিনের সমস্যা এবং আসরকৃত জিনের সমস্যা ভুগছেন, তারা বিশেষ করে আজকের এই ভিডিওটি মনোযোগ সহকারে দেখতে থাকুন। বন্ধুরা আমার, যারা যে সকল দিনী ভাই এবং দিনী বোনরা রয়েছেন চালানকৃত জিনের সমস্যা ভুগছেন বা আসরকৃত জিনের সমস্যা ভুগছেন, তারা কি করবেন? তারা প্রথমত শনিবার দিন অথবা মঙ্গলবার দিন এশার নামাজের পরে পশ্চিম দিকে মুখ করে ভিডিও স্ক্রিনে যে নকশাটি দেখতে পাচ্ছেন, এই নকশাটি সাদা কাগজে মেশকো জাফরান কালি অথবা লাল কালি দ্বারা এই নকশাটি সম্পূর্ণ লিখবেন। নকশা লেখার আগে দেখতে পাচ্ছেন নকশার নিচের দিকে দ্বিতীয় ঘরে দেখবেন বাম দিকে বিন ফালান শব্দ রয়েছে। এখানে যে জিন্নাতগ্রস্ত রোগী রয়েছেন তার নামটি আপনারা আরবিতে লিখতে পারেন অথবা বাংলায় লিখতে পারেন, কোনো সমস্যা নেই। এই ঘরটির মধ্যে আপনার নাম লিখবেন, যে জিনগ্রস্ত রোগী তার নাম লিখবেন। এই নকশাটি সাদা কাগজে সম্পূর্ণ লেখা হলে আপনারা ভিডিও স্ক্রিনে যেভাবে নকশা দেওয়া আছে সেভাবে নকশা সম্পূর্ণ লিখবেন এবং যেখানে বিন ফালান শব্দ রয়েছে সেখানে জিনগ্রস্ত রোগীর নাম লিখবেন। লেখা কমপ্লিট হলে আপনারা এই নকশাটি ভালো করে ভাঁজ করে একটি রূপার তাবিজে ভরে ছেলে হলে ডান হাতে অথবা গলায় ব্যবহার করবেন, মেয়ে হলে বাম হাতে অথবা গলায় ব্যবহার করবেন। ইনশাআল্লাহ তাআলা এই তাবিজ সাথে রাখার সাথে সাথে আপনার শরীরে থাকা জিন্নাতের শরীরে আগুন জ্বলে যাবে, সে জ্বলে পুড়ে ভস্ম হয়ে যাবে। এটা অত্যন্ত পরীক্ষিত বিশেষ একটি তাবিজ। এই তাবিজের মধ্যে বিশেষ চারজন মুয়াক্কেল ফেরেশতা নিযুক্ত রয়েছেন। আপনার শরীরে থাকা জিন্নাতের উপর গায়েবীভাবে আযাব তাদের উপর প্রেরণ করা হবে আল্লাহর তরফ থেকে, এবং এই তাবিজের যে মুয়াক্কেল ফেরেশতা নিযুক্ত রয়েছেন সেই মুয়াক্কেল ফেরেশতার দায়িত্ব হয়ে যাবে জিন্নাতকে জ্বালিয়ে পুড়িয়ে শাস্তি দেওয়ার জন্য। বন্ধুরা, আবার এই নকশাটি আপনার সঠিকভাবে সঠিক নিয়মে লিখে ব্যবহার করবেন এবং পাঁচ ওয়াক্ত নামাজের পরে আপনারা আল্লাহ রব্বুল্লাহ আলামিনের পবিত্র ইসম মোবারকটি 101 বার করে পাঠ করবেন। এই ইসম মোবারকটি হলো ইয়া হাফিজু। এই আল্লাহ রব্বুল আলামিনের পবিত্র ইসম মোবারকটি আপনারা পাঁচ ওয়াক্ত নামাজের পরে 101 বার করে পাঠ করবেন। আপনার প্রতি ওয়াক্তে নামাজে, মানে ফজরের নামাজের পরে 101 বার পাঠ করবেন, জোহরের নামাজের পরে 101 বার পাঠ করবেন, এভাবে পাঁচ ওয়াক্ত নামাজের পরে 101 বার করে আপনারা এই আমলটি করবেন। ইনশাআল্লাহ তাআলা আপনার শরীরে থাকা সকল প্রকার চালানি আসরকৃত জিন্নাত দূর হয়ে যাবে এবং কোনোভাবে আপনার শরীরে টিকতে পারবে না, দৌড়ে পালাবে। এটা অত্যন্ত পরীক্ষিত, আমার বিশেষ পরীক্ষিত একটি তদবির শেয়ার করলাম এবং বিশেষ একটি আমল শেয়ার করলাম। আশা করি উপকৃত হবেন। বন্ধুরা আমার, আশা করি নিয়মগুলো বুঝতে পেরেছেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই ভিডিওটি বন্ধুদের মাঝে বিশেষ শেয়ার করুন, যাতে আপনার মাধ্যমে অনেক দিনই ভাই অনেক দিনই বোন রয়েছেন যারা জিন্নাতের সমস্যা ভুগছেন, তারা আপনার মাধ্যমে সে সকল জিন্নাত থেকে, জিন্নাতের আসরের সমস্যা হতে পরিত্রাণ পেয়ে মন থেকে যে দোয়াটা করবে সেই দোয়ার উসিলায়, সেই দোয়ার বরকতে আল্লাহ রব্বুল আলামিন আপনার এবং আপনার পরিবারের সকলকে গাইবী বালা মুসিবত থেকে এবং সকল প্রকার রোগ ব্যাধি থেকে আল্লাহ রব্বুল আলামিন হেফাজত দান করবেন। এবং কোনো কিছু জানা থাকলে কমেন্ট করুন এবং আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সাথে থাকুন। সামনে গুরুত্বপূর্ণ আমল এবং তদবির নিয়ে আপনাদের সামনে হাজির হবো ইনশাআল্লাহ তাআলা। দোয়া করি ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।